আজকে ইংল্যান্ডে খুব সুন্দর ওয়েদার, আলহামদুলিল্লাহ। পুরো এক সপ্তাহ ধরে অনেক ভালো ওয়েদার যাচ্ছে আর ভালোই লাগছে, অনেক সানি। আর অনেকদিন ধরে কোথাও বের হওয়া হচ্ছিল না, আজকে ভাবলাম একটু ঘুরে আসি। আমার আজকে ইচ্ছা করতেছে কোনো একটা ফার্মে যেতে আর সেখান থেকে পছন্দ মতো ফল তুলতে। তো আমি এতদিন জানতাম না যে আশেপাশে কোথায় আছে, এতদিন চিন্তাও করিনি। তো হঠাৎ করে একটা ভিডিও দেখলাম, একটা ভ্লগ দেখলাম একজনের, সেখানে আর কি এরকম পিক your own fruits এরকম একটা ফার্মে গেছে, আর সেখান থেকে হচ্ছে অনেক সুন্দর লাগছিল, নিজের মনের মতো ফল তুলছে, খাচ্ছে, আবার কিনে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবছি দেখি ম্যানচেস্টার আশেপাশে আছে কিনা, তো দেখলাম অনলাইনে, তো এখন সেখানেই যাব। দেখি কি সুন্দর গাড়ির সামনে কতগুলো শিপ যাইতেছে। ওয়াও, <laughs> অনেক আস্তে চালাও, ওরা যে যে স্পিডে হাঁটতেছে
Look, the one sprinting.
অনেকগুলা। হ্যাঁ,
That one was running.
yeah, very careful. Oh my god, so cute.
I was gonna bring my other car. Thank God I didn't bring it.
কেন? ওকে, তাহলে সমস্যা তো।
The road is shitty.
Oh, yeah. Oh my god, this. <laughs> কই এসে বসছি, অনেক গ্রামে এসে বসছি।
Let me check the sheep.
<laughs> কই? You mean পাশে?
Oh, there you go. <laughs> ঘুরে গেছে গাড়ি পাশ দিয়া।
ও
আমার পা ব্যথা পাইছে নাকি?
ও হ্যাঁ, কেমনে সবাই চলে যেতেছে।
Look.
They are giving you way.
Thank God.
ওই কই যেতেছে দেখো, একটা গর্তের মধ্যে।
What are you looking at, bro? Almost there. <laughs> There's a sign that says almost there.
আমরা হচ্ছে pick your own strawberries, I mean pick your own fruit. ভাবছি স্ট্রবেরিজ পিক আপ করবো, আসছি, বাট বন্ধ। দেখাইতেছে গুগলে যে it's open and open until five, আর এখন মাত্র সাড়ে তিনটা বাজছে, Already close.
Mm-hmm.
এখন আশেপাশে একটা
Nearly there.
আশেপাশে একটা জায়গায় আসছি, এখানেও এরকম টাইপের কিছু থাকার কথা। এই যে একটা farm.
Wedding? They do weddings here.
Is it is it like a, a community center? It doesn't look like it. Crazy.
There's an office here.
<laughs> অনেক ভাঙাচোরা পুরান।
Hey, I don't think there's parking here, you know.
It's a wedding here. <laughs> কিভাবে এখানে বিয়ে হয়? পশু পাখির বিয়ে হয় নাকি? নাকি অন্যদিকে মনে হয় সুন্দর। এই দেখো পাহাড়ে চলে আসছি আমরা।
There's nothing here. It's closed, man.
Is it also closed?
Yeah, no one's here. I mean, maybe it's not closed, but no one's here.
It's a hilltop farm.
No, we can't park here.
Yeah, it doesn't look like we can, but where is the entrance?
No. That was just there, I think.
Was it the entrance? So this is also closed.
It looks a bit, it looks a bit scruffy.
Poynton.
Find some.
Poynton ফার্মে এসে ওটা ক্লোজ পাইছি, পাশে আরেকটা ছিল ওখানেও ক্লোজ।
Bad luck.
The view, the view is nice though.
The view is nice, that's the thing. At least we saw some beautiful sheep. <laughs> Sheeps.
Not ships, sheep. Sheep.
Oh, then আমি যেটা বলছি এটা জাহাজ।
Yes.
<laughs> Beautiful sheeps. আজকে পুরাই পুরাই ডস খাইলাম। আর এখানে এত সুন্দর ভিউ, ওয়াও।
Allah. আমার গাড়িটা
রাস্তার অবস্থা খারাপ, আস্তে আস্তে চালায়, গাড়ি গাড়ির সমস্যা করা যাবে না।
এইসব গাড়িতে চালানো যায়।
এখানে কি থাকে ওরা?
Yeah, cottage. I love these.
ঠিক
One day I'm gonna retire here.
Retire করে আসা পড়বো এরকম এলাকায়।
Yes.
সুন্দর। আমাদের একটু নামতে হবে এখানে, এত সুন্দর জায়গাটা একটু নামে দেখবো না?
Kids gonna visit. The kids gonna visit me once a once a month, once every week. দেখো শিপ এখানে শেড আছে না, শেডের নিচে আসছে ওরা।
ও হ্যাঁ, ওয়াও।
গরম লাগতেছে ওদের মনে হয়।
এই জন্য এই ফাঁকা দিয়ে ঢুকতে আমি ভাবছি কই যায়, কতটুকু একটু এই যে একটা ঝোপের মতো, এটা ভিতরে ঢুকে রয়েছে এখন শিপগুলা।
Yeah.
কি সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আসছি। আমরা এখন যেহেতু ফেল করলাম, I mean ফল তুলতে পারলাম না, কিভাবে যাবে দিক দিয়ে? ওখান দিয়ে চলো।
Yeah, where's the machine?
ও তুমি পার্ক করার জন্য খুঁজতেছো? আজকে আমার মেয়ের প্রথম পিক your own fruit হইতো, আমারও প্রথম হইতো, বাট একজনেরও হয় নাই। রাউন্ড দেওয়ার পথে হচ্ছে আরেকটা সুন্দর জায়গা চোখে পড়লো। এটা হচ্ছে Nelson Pit, I think. জায়গাটা সুন্দর লাগছে। এখানে হচ্ছে অনেকগুলো বোট, একটা লেকের মতো। তো ভাবলাম একটু একটু এখানে একটু দেখি। অনেক সুন্দর।
Come on, I want, I want an ice cream.
Wow, actually looks very cool, calm. এখানে মানুষ থাকে। এটা তো পুরো রেস্টুরেন্টের মতো দেখতে। ভিতরে চেয়ার আছে, টেবিল আছে। ফ্রুট পিক আপ না করতে পারলেও সুন্দর একটা জায়গা দেখতে পারতাছি।
Penton, Penton Marina.
পয়েন্টন পয়েন্টন। যাই হোক, তারপরও সুন্দর ওয়েদার, এখানে একটু আসা হইলো। লেকের পাড়ে আমার ভাল লাগে সবসময়। বাংলাদেশি তো, হ্যাঁ, বরিশালের তো পানি ভাল লাগে। তাই হ্যাঁ, তো আমার হায়ার করতে ইচ্ছা করতেছে গো। হ্যাঁ, বোট হায়ার করে ঘোরা যেত তো। এই আমার সত্যি ইচ্ছা করতেছে, আজকে না, বাট খালি আইসক্রিম আইসক্রিম করতেছে কোন সময় থেকে। ঠিক আছে চলো বসি। জায়গা আছে ওই যে ওইখানে জায়গা আছে কর্নারে, বাট
It's like they only have the one of them.
এই ব্রিজটা দেখো অনেক উঁচা, তুমি উঠতে পারবো না বেবিকে নিয়ে।
Yeah, we can't go there.
আমি একটু হাইটে আসি, তুমি আইসক্রিম কেনো। আমাকে মেয়েকে রেখে যেতেছে আইসক্রিম কিনতে।
এখানে আইসক্রিম কিনে কিনে সবাই বসে বসে খায়। কেমন একটা দোকান, একদম অনেক অনেক গ্যাদারিং দোকানটার ভিতরে, অনেক অনেক মালামাল। তবে যারা ঘুরতে আসে অনেক কিছু কেনে টুকটাক, সুভিনিয়ার টাইপের, সেরকম টাইপের। ওই যে সামনে একটা ছোট একটা টেবিলের মতো দেওয়া, ওইটা দিয়ে আইসক্রিম আসে, যেটা দিয়ে আইসক্রিম আসে লাইনে। আইসক্রিম কিনছো?
Just the corner. They don't have the fresh, fresh ice cream.
That's okay.
I wanted those.
Oh, sad.
That's okay. Too late to change. Cheers, thanks, mate.
এগুলো সব ক্রস দিয়ে রাখছি জন্য।
I had a cup of tea, please.
কত চুপচাপ নিরিবিলি, এই জন্যই কথা বলছি না। একটু চুপচাপ যে কত ভালো লাগে, এরকম শান্ত পরিবেশ, পানির কাছে আইসক্রিম হাতে, এখানে কর্নার ভিতরে কফি শপের মতো সবাই বসে বসে আইসক্রিম খাচ্ছে। অনেক কিউট, অনেক কিউট লাগতেছে। গরমের মধ্যে একটু হালকা হালকা বাতাস থাকলে যেরকম লাগে। দেখা একটা বোট আস-, আসতেছে। খুব শান্ত একটা পরিবেশ আছে না, অনেক সময় গ্রামের পরিবেশটা আর কি মিস করা হয়, তো ওরকম হচ্ছে অবস্থা। মনে হচ্ছে কোনো একটা গ্রামে চলে আসছি, খুব ভালো লাগতেছে। অনেক বড় এরিয়া দেখা যায়, দূরে ওদিকেও হচ্ছে অনেক এরকম আছে পানি, নৌকা।
Everybody was desperate.
যাক, আমি একটু হাঁটি। আমরা এখন আইসক্রিম খেতে খেতে ব্যাক করব, কারণ তেমন কিছু করার নাই, জাস্ট একটু সময় ভালো লাগছে, একটু দেখলাম, চোখ জুড়ালো, মন জুড়ালো। এখন ব্যাক করতে হবে বাসার দিকে। আমাকে আইসক্রিম দিবা না?
You didn't want the ice cream.
Who said that? Thank you.
I wanted the actual ice cream.
That's okay.
Freshly made. Real milk.
ঠান্ডা।
Come on then. Take a picture of our baby.
আমাকে নিয়ে তুলবো।
Yeah.
রোদে আমার অনেক কষ্ট হবে।
But like I'm quite.
তো ঘোরাঘুরি করে আসলাম, এখন আমরা একটা রেস্টুরেন্টে বসছি। এখানে একটু অন্য টাইপের, অ্যারাবিক টাইপের, সো সেই কারণে এরকম বসা যায় ফ্লোরে, ফ্লোরে বসেই খাবো। অনেক উপরে চেয়ারে বসার জায়গাও আছে, বাট এখানে বসে খাওয়ার একটা অন্যরকম মজা। আর আমার মেয়েকে শোয়া রাখছি। তো খাবার অর্ডার করতে গেছে। এখানে আমরা আরেকবার আসছিলাম, আমি ভিডিওতেও শেয়ার করছি। সো আমরা এখন এখানে বসে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাবো, কারণ ক্ষুধা লাগছে। আর বাসায় আজকে রান্না করি নাই, সো এখানে খেয়ে যেয়ে তারপরে রাত্রে রান্না করব। এই সসটা ভালো লাগে আমার কাছে।
It's not bad actually.
Chutney chutney সালাম মান্দি, এটা হচ্ছে ঝোল, ডাল, salad.
And this is lamb broth.
Yeah.
Hey,
আমরা একটা ডেজার্ট অর্ডার করছি এখানে, ভালোই রেস্ট হয়ে যেতেছে। বড় একটা ডেজার্ট, এত বড় ডেজার্ট শেষ করতে পারবো না গো, নিয়ে নিতে হবে। কুনাফা, কুনাফে, ইটস গরম।
sweet.
Okay, it's supposed to be sweet. Finally আমাদের আজকে সারাদিনের ঘোরাফেরা, খাওয়া দাওয়া বাইরে শেষ হলো। কুনাফাটা অনেক মজা ছিল। আমি বাসায় কুনাফা বানাইতাম, সেটা অনেক মজা হয়, বাট এটা একটু অন্য টাইপের। সো নেক্সট টাইম আমি এই টাইপের বানাতে চেষ্টা করব। অনেক পাতলা, সেমাইয়ের সেমাইয়ের লেট অনেক পাতলা। দেখেন সুন্দর মতো ক্রিমের সাথে লাগে আছে, ভালো লাগছে এটা আমার কাছে। তাহলে আমাদের আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।